নমস্কার সম্মানীয় দর্শক বৃন্দ, আজকের এই ভিডিও থেকে আপনাদের জন্য এসআইআর এর ফর্ম ফিল আপের সম্পূর্ণ নতুন পদ্ধতি নিয়ে এসেছি। আপনি আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন যে কোন ঘরে কিভাবে রিলেটিভের নাম লিখতে হবে। আমাদের বর্তমানে যারা এসআইআর এর ফর্ম ফিল আপ করছেন বিএলওরা, তারা কিভাবে ফর্মগুলি ফিল আপ করতে বলছেন, আজকের এই ভিডিও থেকে শেষ পর্যন্ত আপনি একদম সম্পূর্ণ তথ্য পাবেন রিলেটিভের ঘরে কোথায় কি করতে বলছে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে এসআইআর এর ফর্ম, আর উপরে গণনা ফর্ম দেখতে পাবেন। কিভাবে ফর্মটা ফিল আপ করবেন, বাংলায় কোথায় লিখবেন, কোথায় ইংরেজিতে লিখবেন, সেটাও কিন্তু আজকে জানতে পারবেন। তো দেখুন, প্রথমে আপনারা কিন্তু এই ফর্মটা দেখতে পাবেন। আর এই ফর্মে যেমনটা আমরা অন্যান্য ভিডিওতে বলেছি সেম একই রকম ভাবে আপনাদেরকে বলছি। দেখুন, এখানে আপনার নাম দেখতে পাবেন, এখানে আপনার ভোটার কার্ডের নাম্বার দেখতে পাবেন, এখানে আপনার ঠিকানা, আর এই ঘরে দেখতে পাবেন যে ক্রমিক নাম্বার, অংশ নম্বর কত রয়েছে, আপনার রাজ্য, জেলা, এগুলি দেখতে পাবেন। কোন লোকসভার আন্ডারে আপনি পড়ছেন এগুলো আপনি এখানে দেখতে পাবেন। এবার তারপরে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে একটা বারকোড থাকবে, বারকোডটা স্ক্যান করলে আপনি ডিটেলস দেখতে পারবেন। তার পাশের ঘরে আপনার আগেকার একটা ছবি, তার পাশের ঘরে এই যে ফটোটা দেবেন, এটার ব্যাকগ্রাউন্ড সাদা রেখে একদম সম্পূর্ণ ফেস যাতে আপনার দেখতে পাওয়া যায় এরকম একটা ফটো আপনি দেবেন। এবার কথা হচ্ছে আপনার নাম দু হাজার দুই এর লিস্টে থাকুক বা না থাকুক, আপনার যদি ফর্ম আসে আপনাকে কিন্তু এই পাতাটা ফিল আপ করতে হবে, যেটা হচ্ছে ফর্মের উপরের পাতা। এই পাতাতে আপনাকে কোথায় কি লিখতে হবে, আপনি এখানে আপনার জন্ম তারিখ লিখবেন। এই ফরম্যাটটা কেমন হবে, প্রথমে আপনার জন্ম তারিখের তারিখ, তারপরে হবে মাস, তারপরে হবে বছর। এবার যে দু নম্বর দেখতে পাচ্ছেন যে আধার কার্ডের নাম্বার, আপনার কাছে যদি আধার কার্ডের নাম্বার থাকে তাহলে আপনি এভাবে আধার কার্ডের নাম্বারগুলো দিয়ে দেবেন। তারপরে আপনি মোবাইল নাম্বারটা দেবেন, তারপরে আপনি এখানে পিতা বা অভিভাবকের নাম দেবেন। দেখুন, আপনার ভোটার কার্ডে যে অভিভাবকের নামটা রয়েছে সেটা দেখে আপনি কিন্তু এখানে দেবেন। বর্তমান ভোটার কার্ডের নাম অনুযায়ী আপনার বাবার নাম যদি থাকে তাহলে আপনি এখানে আপনার বাবার নামটা দেবেন, যেমনটা দেওয়া হয়েছে মহাশয় মণ্ডল, আপনার ক্ষেত্রে যেটা রয়েছে সেটা আপনি এখানে দেবেন। এবার হচ্ছে পিতা বা অভিভাবকের ভোটার কার্ডের নাম্বারটা, বর্তমান ভোটার কার্ডের নাম্বারটা আপনি এখানে দেবেন। আপনার মায়ের নাম দেবেন, মায়ের বর্তমান ভোটার কার্ডের নাম্বারটা এখানে দেবেন। তারপরে আপনি যদি এখানে স্ত্রী হয়ে থাকেন তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার স্বামীর নাম দিতে পারেন, বা আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার স্ত্রীর নাম এখানে দিতে পারেন। তার বর্তমান যে ভোটার কার্ডের নাম্বারটা এখানে আপনি দিয়ে দেবেন। এবার প্রথম পাতাটা কিন্তু সবার ক্ষেত্রেই বর্তমানের যে ভোটার কার্ড সেই ভোটার কার্ড দেখে হবে, বা ভোটার লিস্ট দেখে আপনি এখানে লিখতে পারেন দু হাজার পঁচিশ অনুযায়ী। এবার আমরা আসবো নেক্সট পেজে, যেখানে সকলের সমস্যা হচ্ছে, তবে এই পাতাটার জন্যই আপনাদের কিন্তু নিয়ে এসেছি। দেখুন, আপনাদেরকে এর ফর্মটা ফিল আপ করার আগে দুটো ঘর দেখাই। দেখুন, এই যে ডান দিকের ঘরটা দেখাবো সেটা হচ্ছে যদি আপনার দু হাজার দুই এর লিস্টের নাম না থাকে, আর বাম দিকের যে ঘরটা সেটা হচ্ছে যদি আপনার নাম দু হাজার দুই এর লিস্টে থাকে।
ধরুন আপনার নাম দু হাজার দুইয়ের লিস্টে রয়েছে, সেক্ষেত্রে আপনি আপনার বর্তমান যে নাম সেই নামটা এখানে লিখবেন, যেমনটা পরিণয় মণ্ডল লেখা রয়েছে ঠিক তেমন। এবার আপনার দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট অনুযায়ী আপনার যে সেই সময় ডাব্লিউ বি দিয়ে অবলিক অবলিক দিয়ে একটা ভোটার কার্ডের নাম্বার দেখতে পাবেন, যেটা লিস্টে রয়েছে, আপনাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভোটার কার্ডের একটা লিস্ট রয়েছে, ভোটার নাম্বার দিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নাম্বার, নির্বাচকের নাম, সম্পর্ক, এইভাবে আপনি দেখতে পাবেন। তারপরে এই যে পাশের ঘরে আপনার কার্ডের নাম্বারটা আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। এই ভোটার কার্ডের নাম্বারটা দেখুন ডাব্লিউ বি অবলিক অবলিক দিয়ে রয়েছে, এই নাম্বারটা কিন্তু সেখানে আপনাকে নিয়ে গিয়ে বসাতে হবে। এবার এখানটাতে এই কাজ হয়ে গেলে আপনি তারপরে আপনার আত্মীয়ের নাম লিখবেন। ধরুন দু হাজার দুইয়ে আপনার নাম রয়েছে, সেই জায়গাতে আপনার যে বাবার নামটা রয়েছে বা আপনার অভিভাবকের নামটা রয়েছে, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন যে অভিভাবকের নাম রয়েছে এই যে জায়গাতে, ঠিক এই জায়গায় দেখুন সম্পর্কিত ব্যক্তির নাম, এভাবে কিন্তু আপনি এখান থেকে দেখে এই জায়গাতে লিখবেন। তারপরে আপনার সাথে কি সম্পর্ক রয়েছে, পিতা থাকলে পিতা বা স্বামী থাকলে স্বামী বা হাজবেন্ড থাকলে হাজবেন্ড, যেটা থাকবে সেটা আপনি এখানে দেবেন। এবার দেখুন যে জেলা লিখবেন, আপনার যে জেলা রয়েছে, রাজ্যের নাম, এবার আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নামটি কোথায় পাবেন, আর এই যে বিধানসভা ক্ষেত্র, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার এবং এখানে দেখতে পাচ্ছেন যে ক্রমিক সংখ্যা, এগুলি সবই কিন্তু দু হাজার দুই সালের যে লিস্ট সেই লিস্টে রয়েছে। দেখতে পাচ্ছেন যে আপনার বিধানসভা ক্ষেত্রের নাম এখানে রয়েছে, নাম্বার রয়েছে, অংশ নাম্বার রয়েছে, আর এটা হচ্ছে ক্রমিক নাম্বার। তো এইভাবে দেখে দেখে আপনি কিন্তু এই ফর্মটা ফিল আপ করবেন যাদের দু হাজার দুইয়ের লিস্টের নাম রয়েছে। এবার ধরুন যে আপনার দু হাজার দুইয়ের লিস্টের নাম নেই, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনার বাড়ির যদি বাবার নাম বা মায়ের নাম বা আপনার বাবা মার নাম নেই, আপনার দাদুর নাম থাকতে পারে, আপনার দিদার নাম থাকতে পারে, তাদের যে কোনো একজনের ডিটেলসটা এখানে দেবেন। যার নাম দেবেন তার নাম দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী এখানে তার নামটা দেবেন, যেমনটা নিশ্চয় মণ্ডল দেওয়া হয়েছে। সেই সময় দু হাজার দুইয়ের লিস্টে যে ভোটার কার্ডের নাম্বারটা ছিল সেই নাম্বারটা এখানে দেবেন। তারপরে তার বাবার নাম দেবেন বা তার সাথে যে সম্পর্ক থাকবে, এই যে দু হাজার দুইয়ের লিস্টে তার সাথে যে সম্পর্ক থাকবে আত্মীয়র, সেই সম্পর্ক, ধরুন ইনার নাম দিচ্ছেন, ইনার সাথে যে ইনার সম্পর্ক, এই নামটা আপনি ওখানে নিয়ে গিয়ে বসাবেন। তো এই নামটা আপনার যে আত্মীয় তার আত্মীয়র পিতা বা স্বামী যে থাকুক না কেন তার আত্মীয়র নামটা এখানে বসাবেন।
এবার এখানে কি হবে দেখুন, এখানে ধরুন যে আপনি এখানে আপনার বাবার বা দাদুর বা দিদার যার নাম লিখলেন তার এখানে আত্মীয়র নাম লিখবেন। এবার এই আত্মীয়টার সাথে আপনার দাদুর বা দিদার বা আপনার বাবার কি সম্পর্ক রয়েছে সেটা আপনি এই জায়গাটাতে লিখবেন। এই জায়গাটাতে সেটা লেখার পরে আপনি নিচে যেয়ে জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম আর যেই মতো ভোটার লিস্টে ভোটার লিস্ট অনুযায়ী দু হাজার দুইয়ের যেটা থাকবে সেগুলি কিন্তু দেখে দেখে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, নম্বর এবং ক্রমিক সংখ্যা এখানে লিখবেন। যার নাম এখানে লিখবেন তার সামনাসামনি দেখতে পাবেন বিধানসভা ক্ষেত্রের নামটা উপরে রয়েছে আর অংশ নম্বরটা উপরে রয়েছে। যেমনটা আপনাদের বলেছিলাম, এই যে লিস্ট, লিস্টে আপনাদের দেখাচ্ছিলাম যে অংশ নম্বর এটা, বিধানসভা ক্ষেত্রের নাম্বার এটা, বিধানসভার নাম এটা, ক্রমিক সংখ্যা এটা বা ক্রমিক নাম্বার এটা, এইভাবে দেখে দেখে কিন্তু আপনারা বসাবেন। এটা হয়ে গেল। আবারও আপনাদের বলছি যে এখানে ধরুন আপনার দাদুর নাম বা বাবার নাম বসাবেন, তার বাবার নামটা এই জায়গাটাতে বসাবেন, আর আপনার দাদুর যে বাবা রয়েছে তার সাথে আপনার দাদুর নিশ্চয়ই বাবার সম্পর্ক বা যে সম্পর্কটা আপনি লিস্টে পাবেন সেই লিস্ট দেখেই কিন্তু এখানে বসাবেন, অন্য কোনো কিছু বসাবেন না। এটাও গেল। এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে বিবাহিত মহিলারা কি করবেন। দেখুন যে এখানে যাদের বিবাহ হয়েছে, শ্বশুরবাড়িতে আছেন, সেক্ষেত্রে আপনার নাম যদি দু হাজার দুইয়ের লিস্টে থাকে তাহলে কোনো প্রবলেম নেই। দু হাজার দুইয়ের লিস্টে যদি না থাকে আপনার নাম, সেক্ষেত্রে আপনি আপনার যে বাবার বাড়ি, সেই বাবার বাড়ি থেকে আপনার বাবার বা মার বা দাদুর বা দিদার তাদের যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল আপ করলেই কিন্তু আপনারও কোনো সমস্যা হবে না। আপনি সেখান থেকে নাম দিয়ে ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো এই গেল ফিল আপ। এবার তারপরে আপনি নিচে এসে এই জায়গাটাতে একটা সই করে দেবেন, আর তারপরে আপনার বিএলওরা এখানে সই করে একটা ফর্ম আপনাকে দিয়ে যাবে, আর একটা ফর্ম তারা সাথে করে নিয়ে যাবে। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলি, যাদের নাম নিজের নাম বা বাবা বা মা বা দাদু বা দিদা কারোরই নাম দু হাজার দুইয়ের লিস্টে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দেব যে আপনার যে বিএলও রয়েছে তার সাথে অবশ্যই একবার পরামর্শ করুন, তাকে জিজ্ঞাসা করুন। বিকল্প ব্যবস্থা অবশ্যই তারা ট্রেনিংয়ে কিছু জিজ্ঞাসা করে তার একটা হাল অবশ্যই তারা বের করে রাখবে, হয়তো সেক্ষেত্রে তারা আপনাদের কিছু একটা রাস্তা অবশ্যই দেখিয়ে দেবে। আর নতুন আপডেট আসলে আপনাদের সামনে আবারও পৌঁছে দেবো। তাই এতটুকু আপডেট যদি আপনারা কিছু জানতে পেরেছেন এই ভিডিও থেকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখতে এলে পেজটাকে অবশ্যই কিন্তু একটা ফলো দিয়ে রাখবেন।